জাপানে প্রত্যেক দশটা পরিবারের মধ্যে নয়টা পরিবারেরই কোনো না কোনো ধরনের ইন্স্যুরেন্স আছে এবং জাপান কোনো আলাদা দেশ না যারা এই ব্যাপারে হঠাৎ কোনো একটা বড় অ্যাচিভমেন্ট করছে, এরকম না। আপনি ইউকে বলেন, আপনি ইউএসএ বলেন, আপনি ইউরোপের বেশিরভাগ দেশ বলেন, সব জায়গায় ইন্স্যুরেন্স খুব কমন একটা ব্যাপার। আমি আমার কথা বলতে পারি, আমি দুই হাজার সতেরো থেকে আয়ারল্যান্ডে থাকি এবং দুই হাজার সতেরো থেকে আমার ইন্স্যুরেন্স আছে এবং দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি কোনো সময় আমি ইন্স্যুরেন্সের বাইরে যাইনি এবং এই বছরগুলো কখনো কিন্তু আমার হসপিটালে যাইতে হয়নি, কিন্তু আমি ইন্স্যুরেন্সের টাকা দিয়ে গেছি প্রত্যেক মাসে। কথা হলো, যেই জিনিসটা বাইরে এত কমন একটা ব্যাপার, যেই জিনিসটা বাইরে অলমোস্ট একটা বেসিক নেসেসিটি হিসেবে দেখা হচ্ছে, ওই জিনিস বাংলাদেশের কারো নাই কেন এবং বাংলাদেশের কারো কেন মনেও হয় না যে এই জিনিস আমাদের দরকার। আমি মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার পরিবারের কারো কোনো ইন্স্যুরেন্স নাই, আমার পরিবারের বেশিরভাগ মানুষেরই ইন্স্যুরেন্স নাই এবং শুধু যে নাই তা না, ইন্স্যুরেন্স যে লাগতে পারে এই চিন্তাও আমাদের মাথার মধ্যে কখনো আসে নাই। কাহিনীটা কি? এই ভিডিওতে আমরা লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে যা কিছু আছে বাংলাদেশে সব কিছু একদম খুব ক্লিয়ারলি বোঝার চেষ্টা করব এবং এই ভিডিওর পরে আমরা একটা ডিসিশন নিতে চেষ্টা করব একসাথে যে আদৌ আপনার আমার লাইফ ইন্স্যুরেন্স নেওয়া উচিত নাকি। চলুন শুরু করা যায়। আজকের ভিডিওর স্পন্সর খুবই ন্যাচারাল ম্যাচ, সেটা হলো শান্তা লাইফ ইন্স্যুরেন্স। দেখেন, বাংলাদেশের জিডিপির মাত্র পয়েন্ট ফোর পার্সেন্ট আসে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম থেকে। এই বাস্তবতার মধ্যেই শান্তা হোল্ডিংসের একটা অঙ্গ সংগঠন শান্তা লাইফ ইন্স্যুরেন্স ওদের কাজকর্ম শুরু করছে। ওদের লক্ষ্য সিম্পল, বাট আমি বলবো লক্ষ্য অনেক কঠিন। কিছু কাজ থাকে না যে কঠিন বাট সিম্পল, এই কাজটা ওরকম একটা কাজ। লক্ষ্যটা হলো সাধারণ মানুষের কাছে সহজে এবং কম দামে আর্থিক নিরাপত্তার বেনিফিটগুলো পৌঁছানো। শান্তা লাইফের কিন্তু বিভিন্ন ইন্টারেস্টিং প্রোডাক্টস আছে, আপনারা ওদের ওয়েবসাইটে গেলে দেখবেন। যেমন ধরেন সন্তানের শিক্ষা নিশ্চিত করার জন্য আছে চাইল্ড এডুকেশন প্ল্যান, নিরাপদ এবং নিয়মিত যদি আপনি সঞ্চয় করতে চান তাহলে এন্ডাওমেন্ট প্ল্যান আছে একটা, innovative three payment, four payment এবং ফাইভ পেমেন্ট প্ল্যানও আছে, যেগুলা আপনাকে আপনার পলিসির সময়কালে নির্দিষ্ট সময় পর পর অর্থ দিবে। এছাড়াও শান্তার সহযোগী বিমা হিসেবে অ্যাক্সিডেন্টাল কাভারেজ ও ক্রিটিক্যাল প্রোটেকশন আপনাকে দিবে খুব অল্প প্রিমিয়ামের বিপরীতে বিমা চলাকালীন সময়ে বেশ ভালোই একটা প্রোটেকশন। শান্তা লাইফ ইন্স্যুরেন্সের সবচেয়ে বড় স্পেশালিটিটাই আমার মতে ওদের সিম্পল স্ট্রেট ফরওয়ার্ড অ্যাপ্রোচ। সহজেই কেনা যায়, সহজেই পলিসি ক্লেম করা যায়, কোনো জায়গায় কোনো অদ্ভুত ব্যুরোক্রেটিক ঝামেলা নাই। শান্তা সুন্দর সুন্দর বিল্ডিং বানায় আপনারা জানতেন, এবং এখন আমার উসিলায় আপনারা জানলেন যে শান্তা লাইফ ইন্স্যুরেন্সও বিক্রি করে। আমি সব বিস্তারিত ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক আউট করে দেখবেন। ওদের ওয়েবসাইটে সব কিছু আরও অনেক বড় করে সুন্দর করে লেখা আছে। চল ভিডিওতে ফেরত যাই। আচ্ছা, লাইফ ইন্স্যুরেন্স জিনিসটা কি এটা আমরা সবাই বুঝি তো, তাই না? লাইফ ইন্স্যুরেন্স মূলত আপনার এবং একটা কোম্পানির ভিতরে একটা কন্ট্রাক্ট। এই কন্ট্রাক্টের ভিতরে কি আছে? আপনি ওই কোম্পানিকে নির্দিষ্ট সময় পর পর একটা টাকা দিবেন, যেটাকে আমরা এই দুনিয়ায় বলি প্রিমিয়াম, এবং এর বদলে আপনার যদি কিছু একটা হয়ে যায় তাহলে এই কোম্পানি আপনাকে অনেক টাকা দিতে বাধ্য থাকবে, আপনার ফ্যামিলিকে ওই টাকাটা বুঝাই দিবে। প্রথমেই আপনার যে ব্যাপারটা বুঝতে হবে সেটা হলো লাইফ ইন্স্যুরেন্স কিন্তু কোনো ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্ট না।
ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্ট আমরা কেন করি? ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্ট আমরা করি যেন কিছুদিন পর পর আমার কাছে রিটার্ন আসে, অথবা অনেক দিন কোনো রিটার্ন আসবে না। ধরুন আমি জমি কিনছি, অনেক দিন কোনো রিটার্ন আসবে না, কিন্তু দশ বছর পরে আমি যখন ওটা বিক্রি করে দেবো তখন আমার একবারে অনেকখানি রিটার্ন আসবে। ওগুলো হলো ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্ট। বাট আমি যখন একটা ইন্স্যুরেন্স কিনতেছি, ইন্স্যুরেন্স কিন্তু আমি ইমিডিয়েট কিছুদিন পর পর টাকা ফেরত পাবো এই জন্য কিনতেছি না। লাইফ ইন্স্যুরেন্স করা হয় মূলত আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার ফ্যামিলি, আমার বউ, আমার বাচ্চা কাচ্চা, আমার জামাই, আমার বাপ মা, এরা যেন ঠিক থাকে এই জন্য। আমি মনে করি লাইফ ইন্স্যুরেন্স সবচেয়ে বড় যে বেনিফিটটা দেয় সেটা হলো সময়ের সুবিধা। এটা আমি একটু ভেঙে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যখন একটা পরিবারে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তখন খুব বাজে একটা ব্যাপার হয়। ধরুন ওই পরিবারের কর্মক্ষম ব্যক্তির সাথে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তখন সেই পরিবারের বাচ্চাদের স্কুল থেকে শুরু করে বয়স্ক বাবা মায়ের চিকিৎসা সব কিছুতেই ইমিডিয়েটলি একটা বিপদ নেমে আসে। এই মানুষগুলার একটু সময় দরকার হয় সব কিছু আবার নতুন করে গোছানোর জন্য, এবং স্কুলের বেতন বা বাজারের খরচ এগুলো তো অপেক্ষা করে না, এগুলো ইমিডিয়েটলি লাগে। সো সময়টা পাওয়া যায় না। লাইফ ইন্স্যুরেন্স যে ব্যাপারটা করে, ওই লাইফ ইন্স্যুরেন্সে যে টাকাটা পাওয়া যায় সেই টাকাটা এই পরিবারটাকে দুই বছর, পাঁচ বছর, দশ বছরের একটা টাইম দেয় যে আপনার স্কুলের বেতন বন্ধ হয়ে যাবে না, আপনার বাজার করার সমস্যা হবে না, আপনার হসপিটালের বিল বন্ধ হয়ে যাবে না, আপনি আস্তে আস্তে আবার আপনার লাইফ গুছান, আপনি যেন আগামী পাঁচ বছর চলতে পারেন বা আগামী দশ বছর চলতে পারেন, ওই জন্য এই টাকাটা আপনি এখন ইউজ করতে পারেন। সো এইভাবে কেউ দেখে না, বাট আমার মতে লাইফ ইন্স্যুরেন্সের মেইন বেনিফিটটাই এটা, এটা পরিবারটাকে সময় দেয় সব কিছু আবার গোছানোর জন্য। আচ্ছা, ইন্স্যুরেন্স কিন্তু ওই এক ধরনেরই হয় না, বিভিন্ন রকমের ইন্স্যুরেন্স হয়। হসপিটাল কাভারেজ খুব কমন একটা ইন্স্যুরেন্স, মেডিকেল ইন্স্যুরেন্স, যেটা অনেক মানুষ করে। মেডিকেল ইন্স্যুরেন্স কিন্তু দুই ধরনেরই হয়, আইপিডি, ওপিডি। সো আপনি হসপিটালে গেছেন, একটা চিকিৎসা নিয়ে বের হয়ে আসছেন, ওটার জন্য ইন্স্যুরেন্স হয়। আবার আপনি হসপিটালে ভর্তি হয়েছেন, ওটার জন্য আলাদা ইন্স্যুরেন্স হয়। যেইভাবে ক্রিটিক্যাল ইলনেসে পড়তেছে মানুষজন, আমার কাছে পার্সোনালি বেশ বড় একটা রিস্ক মনে হয় যদি ইন্স্যুরেন্স না থাকে কারো। আবার দেখুন, যেহেতু মানুষের লাইফ এক্সপেক্টেন্সি বাড়ছে, দেখেন আমি রিটায়ার করবো ষাট বছর বয়সে, কিন্তু লাইফ এক্সপেক্টেন্সি কিন্তু চুয়াত্তর। এই চোদ্দ বছর বয়সের লাইফ স্ট্যান্ডার্ড মেনটেন করে চলারও কিন্তু বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স আছে। এখন আপনি আমাকে বলতে পারেন যে ইন্স্যুরেন্স যদি এত মধুই হয় তাহলে বাংলাদেশের সবাই ইন্স্যুরেন্স কিনে না কেন? এখানে আমার কিছু অবজারভেশনস আছে এই ইন্ডাস্ট্রিটার ব্যাপারে। এক নম্বর অবজারভেশন হলো, মানুষ বাংলাদেশে পুশ সেলিং পছন্দ করে না। একজন আপনার দরজায় হঠাৎ করে নক করা বা একজন আপনাকে ফোন দিয়ে বললো যে ভাই ইন্স্যুরেন্স কিনেন, ভাই ইন্স্যুরেন্স কিনেন, না আপনার কিনতেই হবে, কিনবেন না কেন, আগামী সপ্তাহে আসবো নাকি, পুশ সেলিংয়ের কনসেপ্টটা বাংলাদেশের মানুষ ঠিক পজিটিভলি নেয় না। এবং এই কারণেই যেসব কোম্পানি পুশ সেলিং করে, যতই তাদের প্রোডাক্ট বা সার্ভিসেস ভালো হোক, just by the nature of their style of marketing ওই কোম্পানিগুলো একটা নেগেটিভ অ্যাসপেক্ট পায় বাংলাদেশের মার্কেটে। এটা কেন হয় আমি জানি না, বাট এটা হয়, এটা আমি জানি। সেকেন্ড রিজন আমি বলবো, যেটা খুব বড় একটা রিজন, সেটা হলো আমাদের ভবিষ্যৎ নিয়ে অর্গানাইজড ফাইন্যান্সিয়াল চিন্তাভাবনা খুবই কম। আমরা সবসময় কোনো একটা কারণে ভাবি যে যা হয় হবে, আরে কিছুদিন পরে দেখবো, আরে দূর আমার কিছু হবে না, ওই অ্যাঙ্গেলে আমরা সবসময় চিন্তা করি। ভবিষ্যতের জন্য যে প্ল্যান করা জরুরি, আমি একটা এক্সাম্পল দিই আপনাদের। আমি প্রত্যেক মাসে চার হাজার ইউরো একটা প্রাইভেট পেনশনে দেই এখন, এবং এই জিনিস আমি আগামী তিরিশ পঁয়ত্রিশ বছর দিতে থাকবো।
আমি কি জানি আমি আগামী পঁয়ত্রিশ বছর পর্যন্ত বাঁচবো? বাট ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা জরুরি এবং এই পরিকল্পনার অংশ হিসেবে আমি এই জিনিসটা করি। ভবিষ্যতের জন্য যে সুন্দর করে গুছায় পরিকল্পনা করা সম্ভব, যেন আমার যখন শেষ বয়সের দিকে চলে আসবো, ষাট হবে, পঁয়ষট্টি হবে, সত্তর হবে, আমি অন্য অনেক মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবো না, আমি নিজের মতো করে চলতে পারবো। ওই ব্যাপারটাই আমরা করি না। আমাদের ওই ফাইন্যান্সিয়াল লিটারেসিটার অনেক বড় একটা অভাব আছে বলে আমার মনে হয়। থার্ড কারণ, ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর অনেক বাজে রেপুটেশন। আমরা সবাই এইসব দেখছি যে একজন মারা গেছে, তার পরিবার ক্লেম করছে, কিন্তু তার পরিবার আর টাকা পায়নি ওই ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে। এরকম কাহিনী অনেক হয়েছে বাংলাদেশে। সো ইন্স্যুরেন্স কোম্পানিগুলোরও একটা বড় দায় আছে আমি বলবো এই ব্যাপারটাই, যে তাদের রেপুটেশন যে ড্যামেজ হয়েছে এটা একটা দোষ আসলে তাদেরও। এই ব্যাপারগুলো আমি ওভারঅল দায়ী করব আমাদের ইন্স্যুরেন্স পেনিট্রেশন এত কম হওয়ার পেছনে। একটা খুব কমন অ্যাঙ্গেল আছে যেটা আমরা অনেকেই ভাবি, সেটা হলো আমি ইন্স্যুরেন্সে প্রিমিয়াম কেন দিব? আমি এর বদলে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামে যে দুই হাজার টাকা দিতাম সেই দুই হাজার টাকা আমি ব্যাংকে যায় জমাই, একটা ফিক্সড ডিপোজিট করি, একটা সঞ্চয়পত্র করি, একটা ডিপিএস করি, এবং তারপরে আমি মাসে মাসে দুই হাজার টাকা করে ওই ব্যাংকে দিতে থাকবো। যখন ইচ্ছা আমি টাকা উঠাইতে পারবো, ওর উপর আবার ইন্টারেস্টও আসবে, সেই ইন্টারেস্টের টাকাও আমি পাবো, লাভ আর লাভ। বাট ব্যাপারটা আসলে ওইরকম না। পুরা জিনিসটায় যে বেসিক সমস্যাটা আছে সেটা হলো আপনি ধরেই নিছেন যে আপনি প্রত্যেক মাসে এই জিনিস করতে পারবেন, but insurance is a safety net. Insurance আপনি তখনই নেন যাতে করে আপনি প্রত্যেক মাসে এই দুই হাজার টাকা দুই হাজার টাকা দিতে না পারলেও আপনার কোনো ফাইন্যান্সিয়ালি প্রবলেম না হয়। আপনি যদি পারেন তাহলে তো খুবই ভালো, বাট যদি আপনি না পারেন সেই ক্ষেত্রে যেন সমস্যা না হয়, ওইখানেই ইন্স্যুরেন্স ব্যাপারটা আসে। আচ্ছা, একটা কমন প্রশ্ন চলেন আমরা একসাথে অ্যাড্রেস করি, সেটা হলো কার আসলে ইন্স্যুরেন্স নেওয়া উচিত? আমার সহজ উত্তর হবে, আপনার যদি মনে হয় আপনার লাইফ অন্য মানুষের জন্য ফাইন্যান্সিয়ালি ভ্যালুয়েবল, শুধুমাত্র তাহলেই আপনার ইন্স্যুরেন্স নেওয়া উচিত। আমি একটু উদাহরণ দিই, আপনি যদি এরকম কেউ হন যে টাকা আয় করে এবং সে একা না, এতিম না, তার উপরে মানুষজন ডিপেন্ডেন্ট, তাহলেই আপনার জন্য ইন্স্যুরেন্স অ্যাপ্লিকেবল। যদি তা না হয় সেই ক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্স নেওয়া না নেওয়া কিছু যায় আসে না, সো আমি বলবো আপনি না নিলেই ভালো। আরেক ধরনের মানুষের জন্য ইন্স্যুরেন্স দরকার নাই বলে আমার মনে হয়, সেটা হলো যারা আলট্রা বড় লোক। মনে করেন আপনার ব্যাংকে অলরেডি পঁচিশ কোটি টাকা আছে, এখন ইন্স্যুরেন্সের থেকে আরও কিছু টাকা আসবে, ওই টাকা দিয়ে আপনার পরিবার কী করবে, তার কাছে অলরেডি পঁচিশ কোটি টাকা আছে যেটা সে নমিনি। সো আপনার জন্য ইন্স্যুরেন্স নেওয়া না নেওয়া তেমন কোনো মেজর ডিফারেন্স আছে বলে আমার মনে হয় না, আপনি না নিলেও হবে। ইন্স্যুরেন্স মূলত দরকার মধ্যবিত্ত বাঙালির, কারণ সবচেয়ে বড় বিপদে এই মধ্যবিত্ত বাঙালিরাই পড়ে। আচ্ছা, মনে করেন আপনি ঠিক করছেন আপনি ইন্স্যুরেন্স নেবেন, ফার্স্ট স্টেপ আমাদের কি হবে? ফার্স্ট স্টেপ হলো ইন্স্যুরেন্সের বিভিন্ন ধরন আছে এবং এই প্রত্যেকটা ধরন সম্পর্কে একদম বোঝা মনোযোগ দিয়ে। ইন্স্যুরেন্স নেওয়ার সময় আমি বলবো সবচেয়ে বড় যেই ব্যাপারটা আপনার মাথায় রাখা উচিত সেটা হইল কোনো উচ্চাভিলাষী ইন্স্যুরেন্স না নেওয়ার। কারণ আপনি যখন উচ্চাভিলাষী কোনো ইন্স্যুরেন্স নেবেন তখন আপনার মাসিক প্রিমিয়াম অনেক বেশি হবে এবং এই মাসিক প্রিমিয়াম আপনি শুরুর দিকে হয়তো দিতে পারবেন, কিন্তু কখন আপনার জীবন বদলায় যায়, কখন কি কাহিনী হয় এটা তো আপনি জানেন না। সো এমন যেন না হয়ে যায় যে অতি লোভে আমি বড় প্রিমিয়ামওয়ালা একটা জিনিস নিলাম, তারপর দুই বছর দিয়ে আর প্রিমিয়ামই কন্টিনিউ করতে পারলাম না, আমার আমও গেল ছালাও গেল। ওই সিচুয়েশনে আমরা যেন না যাই। ইন্স্যুরেন্স কিন্তু একটা সেফটি নেট, সেফটি নেট থাকতে হবে, বাট সেফটি নেট যে অসংখ্য মানে একদম বিশাল বড় একটা সেফটি নেট হইতে হবে ওটা জরুরি না। সো আমি বলবো খুব বুঝে শুনে নেবেন যেন আপনার প্রিমিয়াম খুব বেশি না হয়। আইডিয়াল হইল এমন একটা প্রিমিয়াম সিলেক্ট করা যেটা প্রত্যেক মাসে দিতে আমার গায়ে লাগবে না, আমি টেরও পাবো না এটা চলে যাচ্ছে, এবং এটা চলে যাওয়া আমার রেগুলার লিভিং স্টাইলে কোনো পরিবর্তন আসবে না। আচ্ছা, ইন্স্যুরেন্স কোনটা নেবেন এবং কীরকম প্রিমিয়াম দিবেন এটার বিষয়ে আপনার যখন একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, এর পরের স্টেপ হবে কোনো একটা এক্সপার্টের সাথে কথা বলা। আপনি যদি Shanta life insurance for example ওদের ওয়েবসাইটে যান, সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে ওয়েবসাইটে এক্সপার্টদের সাথে কথা বলার অপশনস আছে, ওখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, আপনি সরাসরি চলেও যেতে পারেন, কোনো সমস্যা নাই। মূল কথা হলো একজনের সাথে কথা বলা এবং তারপরে ঠিক যেভাবে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে ওইভাবে ইন্স্যুরেন্সের অ্যাকাউন্টও খুলতে হয়, নমিনির ডিটেল দিতে হয়, এনআইডি দিতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়। তেমন কোনো জটিল ব্যাপার না, আপনি খুব সহজেই একদিনের কয়েক ঘন্টা করে ফেলতে পারবেন ব্যাপারটা। একটা ব্যাপার আমি আপনাদেরকে একটু মনে করাই দিই, এই ব্যাপারটা করা জরুরি। যেই দিনই আপনি ইন্স্যুরেন্স নেবেন, লাইফ ইন্স্যুরেন্স, আপনি বাসায় আসবেন, বাসায় এসে যিনি ওই ইন্স্যুরেন্সের বেনিফিশিয়ারি, সো আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা কাচ্চা, যেই ওটার বেনিফিটটা পাবে, তাকে আপনি পুরো ডিটেলটা বুঝাবেন মনোযোগ দিয়ে। মনোযোগ দিয়ে বোঝানো বলতে কি বোঝাই, কিভাবে কোথা থেকে ইন্স্যুরেন্স নিছেন আপনি, কত টাকা আপনি প্রিমিয়াম দিবেন, উনি কিভাবে আসলে এই টাকাটা ক্লেম করবে, কোথায় ওনার যাইতে হবে, কোন ফর্ম ফিল আউট করতে হবে, সব কিছু আপনি বুঝাবেন মুখে। এবং এই জিনিস শুধু যে ইন্স্যুরেন্সের জন্য করতে হবে এটা আমি বলি না, এটা আপনার ফিক্সড ডিপোজিটের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট। আপনি যদি crypto currency, stock market, bond market এইসব জিনিসে থাকেন, প্রত্যেকটার জন্য এরকম ক্লিয়ার একটা ফাইল থাকা অত্যন্ত জরুরি। আমি নিজে দেখছি অনেক মানুষজন অনেক টাকা ক্রিপ্টো মার্কেটে ছিল, বাট ওয়ালেট অ্যাড্রেস এই সে এর ব্যাপারে তার ওয়াইফের কোনো ধারণা নাই, পুরাটাই নাই হয়ে গেছে। আপনার সাথে যেন এরকম কোনো না কোনো সিচুয়েশনে একদমই না হয়। আরেকটা জিনিস, কোন কোম্পানি থেকে আপনি ইন্স্যুরেন্স নেবেন এটা একটু ভালো মতো রিসার্চ করে নেবেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি ওয়ার্ড অফ মাউথ ডেটা নিতে পারেন, আশপাশের মানুষ নিজে কোনো একটা কোম্পানি থেকে ইন্স্যুরেন্স নিছে এবং ভালো এক্সপেরিয়েন্স পেয়েছে, এরকম একটা কোম্পানির কাছে যাওয়াটাই সেফ। শেষ দুইটা কথা, ভিডিওটা একটু বড় হয়ে গেছে। এক নম্বর কথা হইলো, ইন্স্যুরেন্স আপনাকে মেইন যে বেনিফিটটা দিবে সেটা হলো পিস অফ মাইন্ড। হ্যাঁ, কিছু এক্সট্রা বেনিফিট আছে, যেমন ধরেন পনেরো পার্সেন্ট ট্যাক্স রিবেট দেয় বাংলাদেশ সরকার। আপনি যদি এক লাখ টাকা ইন্স্যুরেন্স দেন প্রিমিয়াম, সেই এক লাখ টাকারও পনেরো পার্সেন্ট সরকার আপনাকে ট্যাক্স রিবেট দিবে। বাট ওইটা অ্যাসাইড, মেইন যে বেনিফিটটা আমরা পাই ইন্স্যুরেন্স থেকে সেটা হলো পিস অফ মাইন্ড। কালকে যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমি জানি যে আমার পরিবার অ্যাটলিস্ট এত টাকা পাবে যাতে তার আগামী পাঁচ বছর কোনো চিন্তা করতে না হয়, ফাইন্যান্সিয়ালি আমি চলে গেছি ওই ব্যাপারটায়। ওইটা এই পিস অফ মাইন্ড দিয়ে আপনি এখন কী করবেন? পিস অফ মাইন্ড দিয়ে আপনি কিন্তু শুয়ে থাকবেন না। এই যে যে পিস অফ মাইন্ডটা আপনার আসলো, এটার মানে কি আপনার একটু রিস্ক নেওয়ার পোটেনশিয়াল বাড়লো, আপনি আরেকটু রিস্ক নিতে পারবেন, আপনি আরেকটু বড় কোনো কিছু করার অ্যাটেম্প্ট নিতে পারবেন, কারণ এখন আপনার কাছে আরেকটু বেশি লেভারেজ আছে।
ওইটা দিয়ে আপনি হয়তো একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করবেন। ওইটা দিয়ে আপনি হয়তো অনেক দিন ধরে ভাবছেন একটা জিনিস করবো, একটা রিস্ক নিব, নেই নেই, এখন হয়তো আপনি নিতে পারবেন। ওই রিস্কটা নেওয়ার পরে, ওই কাজটা করার পরে যে আপসাইডটা হবে, সেই আপসাইডটা হইল সবচেয়ে বড় বেনিফিট। প্লাস এই পিস অফ মাইন্ড তো আছেই, বাট ওই আপসাইডটা আমার মতে সবচেয়ে বড় বেনিফিট। এই তো আমি আশা করব ওই যে আপসাইডটা আপনি পাবেন, সেই আপসাইডটা দিয়ে আপনি হয়তো অনেক বড় কোনো একটা ব্যবসা দাঁড় করায় ফেলবেন। ইন্স্যুরেন্স বিষয়ে আপনার মাথায় যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর সব কটার এক এক করে উত্তর দেওয়ার। ভালো থাকেন, টাটা।